কক্সবাজারের মতো পুরাতন নষ্ট এরকম কোনো বাইক এখানে নাই। এখানের বিচ বাইক বা জেট স্কি সবগুলোই হচ্ছে নতুন, একবারে টিপটপ কন্ডিশনের, এবং এগুলো খুবই ভালো ফ্রেশ কন্ডিশন থাকে, স্পিডি হয় এবং সাগরের ঢেউয়ের সঙ্গে খুব ভালোভাবে চলতে পারে এমনটা হয়। আমরা কক্সবাজারে যেমনটা দেখি যে জেট স্কিতে আরেকজন সঙ্গে থাকে, কারণ ওইখানে ওয়েভস থাকে অনেক বেশি একদিক, আরটা হচ্ছে প্রায় জেট স্কির এই কিগুলো নষ্ট থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে, যেটা হচ্ছে যে আরেকজন অপারেটর সে জানে ওইভাবে চালায়। কিন্তু এই থাইল্যান্ডের ব্যাংককে বা ব্যাংককের দূরে কসামুই আইল্যান্ডে তাদের যত জেট স্কিগুলো দেখি সেগুলো হচ্ছে একেবারে টিপটপ কন্ডিশনের, এবং এগুলো আপনি নিজে নিজেই সেলফ ড্রাইভ করতে পারেন। আপনি আপনার সঙ্গীকে নিয়ে সমুদ্রে দৌড়াতে পারেন এই জেট স্কি নিয়ে। জেট স্কি রাইডের জন্য এখানে আমরা এসেছি এবং জেট স্কি রাইড দেখছেন, এখানে কিন্তু দুইজন নেই। কিন্তু কক্সবাজারে আপনি কখনো একাকী কাউকে এইভাবে দেখবেন না, দেখবেন আরেকজন অপারেটর আপনার সঙ্গে থাকে। এখানে প্রস্তুত এবং আমরাও উঠতে প্রস্তুত। জেট স্কি রাইডের জন্য প্রস্তুতি নিচ্ছেন আরও অনেকেই। এখানে যে দৃশ্য দেখা যাচ্ছে। আর এখানকার সব বিচ রিসোর্টগুলো হচ্ছে বিচের সঙ্গে একেবারে লাগানো। কক্সবাজারে আমরা দেখি হোটেল এক জায়গায় আর বিচ হচ্ছে 3 কিলোমিটার দূরে আরেক জায়গায়। এবং কক্সবাজারের যে মেরিন ড্রাইভ রোড, সেটাও অনেক জায়গায় হোটেল মোটেল রিসোর্ট হয়ে মেরিন ড্রাইভ রোডটাকে ঢেকে দিয়েছে। কিন্তু এখানে আপনি এই রিসোর্টে থাকবেন, ঠিক সামনেই আপনার সামনে বিচ। দেখুন, জেটস্কিগুলো নামানো হচ্ছে এই মুহূর্তে। যেভাবে নামানো হয় জেটস্কি সমুদ্রে সেটা দেখা যাচ্ছে। জেটস্কিগুলো এখন নামিয়ে আনা হবে। যেভাবে নামিয়ে আনা হচ্ছে এক একটা জেটস্কি। এখানে অসংখ্য জেটস্কি আছে। আপনি কোনটা চড়বেন, কোনটা পছন্দ করবেন সেটা আপনার ইচ্ছা, কাকে সঙ্গে নেবেন সেটাও আপনার ইচ্ছা, এবং আপনি রাইড করতে পারেন সমুদ্রে। এবং সবগুলো কিন্তু এখন দিনের শুরু, অর্থাৎ নামানো হচ্ছে মাত্র, সবগুলো কিন্তু ট্রায়াল দিয়ে রাখা হয় যাতে এগুলো ফ্রেশ কন্ডিশন থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, সেজন্য এগুলো কিন্তু ট্রায়াল দিয়ে রাখা হয় প্রত্যেকটা। কিন্তু কক্সবাজারে এমনও হয়েছে জেটস্কি নিয়ে আপনি সাগরে গেছেন, সেখানেই আটকে গেছেন, থেমে গেছেন, কারণ সেটা নষ্ট হয়ে গেছে। বিদেশে ইউজ বা সেকেন্ড হ্যান্ড এই জেটস্কিগুলো, নষ্ট জেটস্কিগুলো বাংলাদেশে পাঠানো হয় এবং সেগুলোই চলে কক্সবাজারে, এবং আমরা সেগুলোই 400 টাকা, 800 টাকা, 1000 টাকা দিয়ে ছড়ি। কিন্তু এখানে সেই একই টাকা দিয়ে আপনি টিপটপ কন্ডিশনের, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনের জেটস্কি চালাবেন এবং সমুদ্রের উত্তাল ঢেউয়ের সঙ্গে খেলা করবেন, তরঙ্গের সঙ্গে তরঙ্গ মাড়িয়ে ছুটে চলবেন। এক পাশে পাহাড়, এক পাশে বিচ, আন্দামান সাগর, এগুলো দেখবেন এই জেটস্কিতে করে।
এখানে প্রায় শতাধিক জেট স্কি আছে, যেগুলো এখন নামানো হচ্ছে। ইয়ামা কোম্পানির এই জেট স্কিগুলো।
দেখুন কিভাবে নামানো হচ্ছে জেট স্কিগুলো, এবং সারি ধরে এভাবে টেনে নিয়ে বিচের একেবারে নিচে নামানো হয় এবং বিচ লাগোয়া রিসোর্ট থেকে মানুষ গিয়ে এই জেট স্কিগুলো চড়তে পারেন। এই যে ওই লাল যেটা আছে অথবা হলুদ, এটা নিয়ে অনেক দূরে চলে যাও।
দেখুন কত জেট স্কি। কক্সবাজারে কি এমনটা কখনো দেখেছিলেন? এভাবে জেট স্কি নামানো হয়। কক্সবাজারে হচ্ছে টেনে টেনে নিয়ে ঠেলা গাড়ি ধরে একটা দুইটা না হয়।
একটা দেশের পর্যটন কত গোছালো আর সুন্দর হয় এটা দেখেই বোঝা যায়। এখানে কোনো প্রতারণা নাই, আপনাকে একটু নিয়ে ঘুরিয়ে তারপর আবার নামিয়ে দেবে, এরকম কোনো ঘটনা নাই।
সাগরে নামিয়ে নেওয়া হয়েছে জেট স্কিগুলো। আমরা যেমনটা দেখছি কিছুক্ষণের মধ্যে রাইড স্টার্ট হবে। এখানে সকাল 10টা থেকে রাত অবধি রাইড চলে। এই জেট স্কিগুলো এখন রাইডের জন্য প্রস্তুত এবং প্রত্যেকটি জেট স্কি কিন্তু রাইডেবল কিনা এবং তারা সেগুলো প্রতিদিন চেক করেন এবং কোনোটার একটু নষ্ট হলে সেটা কিন্তু এখানে তুলে নেওয়া হয়। কোনো একটা স্টার্টে প্রবলেম হলে সেটা কিন্তু মেরামতের জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং এখানে নতুন ছাড়া কোনো জেট স্কি থাকে না। তো বাংলাদেশে যেটা হয় যে বিদেশের সব নষ্ট জেট স্কি সেগুলোই বাংলাদেশে বিক্রি করা হয় এবং কক্সবাজারের সি বিচে উচ্চ দামে মানুষজন এই জেট স্কি চড়েন। তাও চড়েন কেন? মানে আরেকজনের পেছনে চড়েন। আর এখানে হচ্ছে আপনি নিজে চালাতে পারবেন, আপনি নিজে চালাবেন জেট স্কি। একটা দেশ পর্যটনে কতটা সুসংগঠিত, শৃঙ্খল এবং তারা কতটা ট্যুরিজম প্ল্যানেট কান্ট্রি সেটা বোঝা যায় এই চিত্র দেখে। প্রত্যেকটাকে কিন্তু এক একটা করে টেস্ট করে নেওয়া হচ্ছে। এখানের যারা টেকনিশিয়ান প্রত্যেকটা টেস্ট করে নিচ্ছেন যেগুলো ঠিক আছে কিনা এবং তারপর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে ট্যুরিস্টদের জন্য রাইডের জন্য। প্রত্যেকটাকেই পানিতে নামিয়ে একবার এভাবে টেস্ট করা হয়। আবারও বলছি যেটা, যে এখানের যে জেটস্কি যেগুলো দেখা যায় আর কক্সবাজারের জেটস্কি রাত দিন তফাৎ। এখানে যে কেউ চালাতে পারবে, কিন্তু কক্সবাজারে আপনি নিজে কখনোই চালাতে পারবেন না। কারণ হচ্ছে ওয়েবস এক তো ঢেউ, আর সেকেন্ড হচ্ছে ওইগুলোর কন্ডিশন কখনোই ভালো থাকে না। আপনাকে দেখিয়ে দিলেও ওইগুলো আপনি নিজে চালাতে পারবেন না, কারণ স্টার্টে প্রবলেম, এগুলোর আর অন্যভাবে ধরতে হয়, কারণ এগুলো ইউজ করতে করতে নষ্ট হয়ে এমন অবস্থা হয়েছে। আর এখানের যে দৃশ্য দেখা যায়, এগুলো পড়ে আছে একেবারে রাখা, আপনি শুধু বুক করবেন, দেন আপনি চলে যাবেন জেটস্কি নিয়ে এবং অনেক দূরে যাওয়া যায়। এবং দেখুন এই কোসামুই আইল্যান্ড, যে কোসামুই আইল্যান্ডের অনেক দূরে পর্যন্ত আপনি জেটস্কি নিয়ে যেতে পারবেন।
সো এইগুলোর ইঞ্জিন অনেক ভালো থাকে এবং পাওয়ারফুল থাকে, ওয়েবসের সঙ্গে দৌড়াতে পারে অনেক ভালোভাবে। এবং বাংলাদেশে যেটা হয় যে ইউজড জেট স্কি আনা হয়, যে কারণে হচ্ছে এগুলো নষ্ট থাকে এবং মানুষজন স্বাভাবিকভাবে এটা চালাতে পারেন না। এখানকারগুলো হচ্ছে বিভিন্ন ভালো ব্র্যান্ডের, ইঞ্জিন পাওয়ারফুল, সব মিলিয়ে দুর্দান্ত হয়। এই যেমন আমি এটা নিচ্ছি এবং এই মুহূর্তে এটার স্পিড কিন্তু 50 আপ এবং আমি প্রায় 70-র কাছাকাছি ছিলাম এবং 80 পর্যন্তও গিয়েছিল একবার, মানে একেবারে সাগরের মাঝখানে। দেখুন আইল্যান্ড থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে একটা জায়গায়, এবং ওখানে গিয়ে তাদের সীমানা চিহ্নিত করা আছে, এর বাইরে যাওয়া না যেতে বলা হয়, এই কারণে আমরা ঘুরিয়ে নিয়েছি। এবং এই আইল্যান্ড থেকে আমি স্টার্ট করেছিলাম প্রায় 5-7 মিনিট ধরে আমি একেবারে সাগরের মাঝামাঝি, টাইম দেখেই বলছি, আবার ঘুরিয়ে নিচ্ছি।